বর্তমানে সবাই জানেন যে শাকিব খান দুইটি বিয়ে করেছে, অপু বিশ্বাস এবং বুবলী। কিন্তু দুই সতীনের মধ্যে কার বেশি জনপ্রিয়তা এটা আপনারা এখন পর্যন্ত জানতে পারেননি। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বুবলির মধ্যে এবং দুই সতীনের মধ্যে কার বেশি জনপ্রিয়তা। আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। 2014 সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে। তার 2 বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু শাকিব খান এখন বুবলির সঙ্গেও সংসার করে না। এই জন্য দুই সতীন এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু দুইজনের মধ্যে কার বেশি জনপ্রিয়তা এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে অপু বিশ্বাস নাকি বুবলি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।